বন্ধুরা, আজকে একটা উপকারী জিনিস নিয়ে হাজির হয়েছি। আজকে বানাবো তেল। এই তেল চুলে মাখলে চুল হবে ঘন, নতুন চুল গজাতে সাহায্য করবে আর খুশকি দূর হয়ে যাবে চিরতরে, আর চুল হবে একদম সিল্কি সিল্কি। তো এখানে লাগছে হচ্ছে কোকোনাট অয়েল আর একটু অলিভ অয়েল, আর লাগবে মেথি আর হচ্ছে কালো জিরে, আর লাগবে অনিয়ন। আমরা সবাই জানি পেঁয়াজ আমাদের চুলে কতটা উপকারী। আর লাগবে আমলক্ষী। আমি এখানে জবা ফুল নিয়েছি বেশ অনেকগুলোই। তোমাদের কাছে যদি কম থাকে তোমরা কম পরিমাণেও নিতে পারো, কিন্তু চেষ্টা করবে 4-5টা যেন জবা ফুল হয়। তো তারপরে নিয়েছি হচ্ছে আমি কারি পাতা, যেটা আমাদের চুলে অনেক উপকারী। আর তার সঙ্গে নিয়েছি নিম পাতা। নিম পাতা আমাদের খুশকি দূর করতে সাহায্য করবে। কয়েকটা দূর্বা ঘাস নিয়েছি, আর নিয়েছি কিছু আদা, আর হচ্ছে এখানে নিয়েছি জবা ফুলের পাতা, আর হচ্ছে অ্যালোভেরা। বড় অ্যালোভেরা আমার কাছে ছিল না, তাই ছোট অ্যালোভেরাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন একটা ছোট পাত্রের মধ্যে তেলটা ঢেলে দিলাম। তার সঙ্গে মিক্সড করব বেশ খানিকটা অলিভ অয়েল। তোমাদের কাছে অলিভ অয়েল না থাকলে স্কিপ করতে পারো। আর আমি এখানে পেঁয়াজ আর মেথি আর কালো জিরেটা দিয়ে দিয়েছি। এখন একে একে বাকি উপকরণগুলোও দিয়ে দিব। তো জবা ফুলগুলো দিয়ে দিলাম। এখন দিব জবা পাতা, তারপর যা যা উপকরণ ছিল সমস্ত কিছুই এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু পরপর একটু নাড়িয়ে দিব যতক্ষণ না পর্যন্ত পাতাগুলো কালো হয়ে যাচ্ছে আর ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো যখন এই পাতাগুলো কালো হয়ে যাবে বা ভাজা ভাজা হয়ে যাবে তখন তোমরা এটিকে নামিয়ে নিতে পারো। আর দেখো এখানে সাদা সাদা ফেনার মতো হয়েছে, এটা হয়েছে জবা ফুলের কারণে। তো জবা ফুল দিলে এরকম এক একটু ফেনা হতেই পারে, কিন্তু পরে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো ভালো করে ফুটিয়ে জাল করে নেব। বন্ধুরা, আমার এখানে তেলটা হয়েই এসেছে। তো আমি এখন এটাকে নামিয়ে নিয়ে ছেঁকে নিব। তো তোমরা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেবে। সত্যি কথা বলতে বন্ধুরা, খুবই উপকারী এই তেল। তোমরা বিশ্বাস না করলে একটু ট্রাই করে দেখতে পারো। টাটা।